বিলচাপড়ি আদর্শ গ্রাম, সাথিয়া, পাবনা। এই গ্রামে কি নেই, রয়েছে যেন সব কিছু। শিক্ষার হার 100%, বেকারত্বের হার 0%। এই গ্রামের প্রত্যেকটা মানুষই যেন কর্মমুখী। এই গ্রামে রয়েছে মাদ্রাসা থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় শালা, মসজিদ থেকে শুরু করে সব কিছু। কিন্তু হঠাৎ করে একটি ঝড়ে যেন দুই পারের নদীর মানুষের জীবন এখন তছনছের পথে।
উপকার আমার উপকার নাই, আমার কষ্টই, আমার গাং খাতার লাগবে, আমার বলি সপ্তাহে উপহার, আমার কষ্টই।
কারণ এখন নদী খননের কাজ চলছে। এই দুই পাড়ে বাঁধে যারা বসত ভিটা বানিয়েছিলেন তারা পড়েছে এখন খুবই বিপদের মুখে। কে কেউ দেশের দূরন্ত থেকে এসে এইখানে ঘরবাড়ি বানিয়ে বাসস্থান তৈরি করেছিলেন, কিন্তু এখন এই বাসস্থান ভেঙে তাদেরকে চলে যেতে হচ্ছে অন্য কোনো জায়গাতে।
যে তোমরা বাড়িঘর সরাও, তোমারে মানে কিছু টাকা পয়সা দিচ্ছে, এরকম কথা তো তারা বলে নাই।
এই নদী খননের কাজ শুরু হয়েছে পানি উন্নয়ন বোর্ডের অধীনে সেনাবাহিনীর আন্ডারে। তারা বলছেন এই প্রজেক্টটা কাজ শুরু করেছে এবং এটি অতি দ্রুত শেষ হবে। আর এই প্রজেক্টের কাজ শেষ করতে পারলে 12 মাসই যেন এই নদীতে পানি থাকবে। পানি থাকলে যেমন কৃষকের উন্নতি হবে এবং মৎস্য উন্নয়ন পদের একটি প্রকল্প বের হবে এই নদীতে।
মাটি কাটি।
মাটি কাটি।
হ্যাঁ।
তোমাদের বাড়িঘর ভেঙে দিবে?
হ্যাঁ।
কে ভেঙে দিবে? কে?
ওরে দুলুরি।
দুলুরিয়ালারা?
হ্যাঁ।
কেন ভেঙে দিবে?
কাটি।
মাটি কাটি নিয়ে নতুন বানাবে?
নতুন বানা লাতা।
নতুন?
গা।
নতুন গাং বানাবে?
হ্যাঁ।
তো ঘর বাড়ি কোথায় করবা?
দুলুরি।
সেজন্যই অতি দ্রুত মাত্রায় চিকনাই নদীর কাজ দ্রুত পরিসরে হচ্ছে। কিন্তু তাদের কথা তো একটু ভাবতে হবে যারা এই নদীর পাড়ে জায়গাতে ঘরবাড়ি বানিয়ে বসত করেছিলেন। তারা বলছেন আমাদের জীবন এখন যেন দুর্বিষহ, কারণ যেইখানে মাথা গোঁজার ঠাঁই হয়েছিল এই জায়গাটাতেই এখন উঠে চলে যেতে হচ্ছে। তাহলে এর মতো দুঃখজনক বিষয় আর হতে পারে না। আমি পানি উন্নয়ন বোর্ডকে রিকোয়েস্ট করব, যেহেতু নদী খননের কাজ চলছে এটাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু এই দুই পারে মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ক্ষতিগ্রস্তের কিছু ক্ষতিপূরণ দেওয়ার জন্য অনুরোধ জানাবো। এই কাজের সার্বিক সহযোগিতা করছেন সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীকে জানাবো আপনারা দুই পারের মানুষ যেন ক্ষতিগ্রস্ত অনেক বেশি না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই এই দুঃসময়ে মানুষের পাশে এসে দাঁড়ানো উচিত। এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং উচ্চ ব্যক্তি যারা আছেন অবশ্যই এ সকল ভাঙন মানুষের পাশে এসে আপনারা সবাই দাঁড়াবেন।